ইতিহাস জুড়ে বিশ্বের নানা দেশে নারী রাষ্ট্রপ্রধানের সংখ্যা ১০০-র কাছাকাছি হলেও দক্ষিণ এশিয়া বরাবরই ব্যতিক্রম। পুরুষতান্ত্রিক রাজনীতির এই অঞ্চলে স্বাধীনতার পর থেকেই একের পর এক নারী উঠে এসেছেন রাষ্ট্র ক্ষমতার শীর্ষে। এই তালিকায় যেমন আছেন ভারতের ইন্দিরা গান্ধী, পাকিস্তানের বেনজির ভুট্টো, বাংলাদেশের খালেদা জিয়া ও শেখ হাসিনা, তেমনি আছে সাফল্যের পাশাপাশি বিতর্ক, ষড়যন্ত্র আর ট্র্যাজেডির গল্প। দক্ষিণ এশিয়ার আধুনিক নারী নেতৃত্বের প্রতীকী নাম ইন্দিরা গান্ধী। দৃঢ় নেতৃত্বে ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে প্রতিষ্ঠিত করেন তিনি। তবে জরুরি অবস্থা জারি ও নাগরিক অধিকার সীমিত করার সিদ্ধান্ত তাকে বিতর্কিত করে তোলে। শেষ পর্যন্ত নিজ দেহরক্ষীর গুলিতে প্রাণ হারান ভারতের শক্তিশালী এই নারী প্রধানমন্ত্রী। পাকিস্তানের বেনজির ভুট্টো ছিলেন মুসলিম বিশ্বের প্রথম গণতান্ত্রিক নারী প্রধানমন্ত্রী। সামরিক শাসনের বিরুদ্ধে সংগ্রাম করে ক্ষমতায় এলেও সেনাবাহিনীর প্রভাব, রাজনৈতিক দ্বন্দ্ব আর ধর্মীয় উগ্রবাদের মুখে তার পথ ছিল বন্ধুর। ২০০৭ সালে নির্বাচনী পথসভায় আত্মঘাতী হামলায় নিহত হন বেনজির, যা পাকিস্তানের রাজনীতিতে সৃষ্টি করে গভীর শূন্যতা। শ্রীলঙ্কার চন্দ্রিকা কুমারাতুঙ্গা নেতৃত্ব দিয়েছেন দীর্ঘ গৃহযুদ্ধের ছায়ায়। আত্মঘাতী হামলায় এক চোখ হারিয়েও তিনি রাজনীতি ছাড়েননি, দৃঢ়তাই ছিল তার পরিচয়। বাংলাদেশের নারী নেতৃত্বের ইতিহাস আরও ব্যতিক্রমী। খালেদা জিয়া ও শেখ হাসিনা এই দুই নারী প্রায় ৩ দশক ধরে দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করেছেন। একজন সামরিক শাসনের পর গণতন্ত্রের পথে ফেরার নেতৃত্ব দিয়েছেন, অন্যজন দীর্ঘ সময় ক্ষমতায় থেকে উন্নয়ন ও রাষ্ট্রীয় রূপান্তরের দাবি তুলেছেন। তবে দুজনের শাসনকালেই উঠেছে কর্তৃত্ববাদ, দমননীতি ও রাজনৈতিক সংঘাতের অভিযোগ। দক্ষিণ এশিয়ার এই নারী শাসকদের উত্থান নারীর ক্ষমতায়নের প্রতীক হলেও তাদের পতন মনে করিয়ে দেয় ক্ষমতা যেমন সম্মানের, তেমনি ঝুঁকিরও নাম। এই নারীরা প্রমাণ করেছেন রাষ্ট্র পরিচালনায় নারী কোনো বিকল্প নন, বরং নেতৃত্বের মূল কেন্দ্রেও থাকতে পারেন। তবে একই সঙ্গে স্পষ্ট, গণতান্ত্রিক সংস্কৃতি দুর্বল হলে নেতা নারী হোক বা পুরুষ, রাজনীতির সংকট কাটে না। দক্ষিণ এশিয়ার নারী শাসকদের গল্প তাই শুধু ক্ষমতার নয়, এটি সংগ্রাম, সাহস আর বাস্তবতার এক কঠিন দলিল। SM Shamim, Sukhabor.